আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, যারা আমাকে চিনেন এবং আমাকে কাজ করে সফলতা পাইছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা, সবার জন্য ভালোবাসার অভিনন্দন রহিল। আজকে দুই তিন দিন যাবৎ আমার একটু আমি একটু অসুস্থ আছি। যেমন গতকালকে আমি অসুস্থ ছিলাম, গত রাতকে আরও বেশি, রাতকে হঠাৎ করে জ্বর আসে, মাথা ব্যথা, হাই প্রেশার, তো সারাদিন উঠতে পারি নাই। এই এখন উঠলাম, উঠার পরে তো আপনাদের জন্য আমি ভিডিও <clears throat> দিতেছি। আপনারা যে যেখানে থাকেন না কেন আমার ভিডিওগুলো, ফুল ভিডিওগুলো পুরোপুরি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে আমি আপনাদেরকে বলি, আগে প্রতিটি ভিডিওতে বলছি, গত ভিডিওতেও আমি বলছি এবং আজকেও বলতেছি, এখনও বলবো, আগামীতেও বলবো। আমি আপনারা যারা গাড়ি চালান, বাইক চালান, প্রাইভেট কার চালান, নোহা চালান, মাইক্রো চালান, বাস চালান, ট্রলি চালান, সিএনজি চালান, যেই চালান না কেন, অটোরিকশা চালান, তবে আপনারা প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে এটা যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে এবং প্রাণ কেড়ে নিতে পারে। তো আপনারা কখনো সেটা করবেন না। আজকে একটা ভিডিওতে দেখলাম, আরে একসাথে কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস ট্রাক সংঘর্ষ, তারপরে মিনি ট্রাক, একসাথে সাতটা নাকি আটটা অ্যাক্সিডেন্ট হয় এক লগে। এগুলো সব কিছু হয় প্রতিযোগিতার কারণে। কেন প্রতিযোগিতা করবেন আপনারা? এ বিশেষভাবে কক্সবাজারের রোডে যেটা দেখা যায়, অর্থাৎ বাংলাদেশের ছেষট্টি জেলায় আনাচে কানাচে এবং বিদেশে পর্যন্ত দেখা যায়, অর্থাৎ কি এই যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে।
কিন্তু এগুলো অ্যাকচুয়ালি প্রতিযোগিতার কারণে এসব অ্যাক্সিডেন্ট ঘটে। আপনারা যে যেখানে যান না কেন, তবে আর অনেক ক্ষেত্রে প্যাসেঞ্জাররা আসে, ড্রাইভারকে বলে ড্রাইভার একটু টানেন, জোরে টানেন, স্পিডে টানেন, ও আমাদের গাড়িটা আগে যাচ্ছে, এটা অনেক ক্ষেত্রে বলে। এটা আপনারা কখনো বলবেন না। আর যারা গাড়ি চালান আপনারা প্রতিযোগিতা করবেন না, আগে গেলে যাক সমস্যা নাই। তো প্রতিযোগিতা করা মানে নিজের হায়াতকে পরীক্ষা করা, এটা কখনো করবেন না আপনারা। আমি আপনাদেরকে মুহূর্তে মুহূর্তে বলতেছি। আর আপনারা যে যেখানে যান না কেন, যে গাড়ি চালান না কেন, এক কাজ করবেন, একটা মগের মধ্যে এক মগ পানি নেবেন, মা কামাখ্যা দেবীর নামে ওইটাকে সাতবার ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে যদি ষাট চাক্কা হয়, ষাট চাক্কাতে সে পানি দিয়ে ধুইবেন, অর্থাৎ বাহির না হওয়ার আগে। আর দুই চাক্কা হলে দুটা চাক্কা ধুই ফেলবেন মা কামাখ্যার নামে। দেখবেন যে যদিও বা আপনার ষোলো চালান, যদিও বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, কোনো আপনাদের কিছু হবে না, প্যাসেঞ্জারদের কিছু হবে না। এটা কখনো ওটা কি প্রতিযোগিতা তবু করবেন না। আর এখন যেটা বললাম, আর যদি গাড়িটা বড় হয়, এক বালতি অথবা দুই বালতি পানিতে মা কামাখ্যা নাম প্রত্যেকটি বালতি সাতবার করে মা কামাখ্যার নাম জপ করবেন। একবার জপ করে একবার ফুঁক দিবেন, তারপরে ষাট চাক্কা হলে ষাট চাক্কা আপনারা ধুয়ে ফেলবেন। দেখবেন যে সহজে অ্যাক্সিডেন্টটা হবে না। যদিও বা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি তছনছ হয়ে যাবে, আপনাদের কিচ্ছু হবে না। আমি এইটুকু বলতে পারি আপনাদেরকে। তবু আপনারা প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে কি, আমি তো আগেও বলছি, একটা বাসের মধ্যে হয়তো সত্তর আশি একশো দেড়শো দুইশো মানুষ থাকে। তো দেখেন এই যে দেড়শো মানুষ, দুইশো মানুষ, তিরিশ জন মানুষ, এগুলো হচ্ছে একটা ড্রাইভারের কাছে জীবনটা। আপনারা কখনো সেটা প্রতিযোগিতা করবেন না। যেখানে এক ঘন্টা লাগবে ওখানে দরকার দেড় ঘন্টা লাগুক, তবু আপনারা প্রতিযোগিতা করবেন না। কে আগে যাইতেছে, কে আগে যাইতে পারতেছে, কার আগে কে যাবে, সেটা মোটেও করবেন না আপনারা। আমি আপনাদেরকে মুহূর্তে মুহূর্তে আগেও বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো। আর যে যেখানে থাকেন না কেন ভালো মতো চলবেন, চলাফেরা করবেন।
কারণ এবছর খুব ভয়াবহ পরিস্থিতি হবে, কারণ গ্রহ অনেক গ্রহই অনেক খারাপ হয়ে গেছে। কারণ মানুষ যেরকম উত্তেজিত, সারা বিশ্বের মানুষ স্বার্থের পিছে দৌড়তেছে, টাকার পিছে দৌড়তেছে, গাড়ির পিছে দৌড়তেছে, জায়গার পিছে দৌড়তেছে, দেশের দেশের জন্য দৌড়তেছে। কত মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অকালে প্রাণ হারাচ্ছে। আমি আগেও বলছি, এখনও বলতেছি, শনি গ্রহ সাড়ে সাতি এখনও অনেকজনের কাটে নাই, বেশিরভাগ মীন রাশির কাটে নাই এখনও শনির সাড়ে সাতি, মীন রাশি, তারপরে মকর রাশি, এগুলো কাটে নাই। আর মেষ রাশির মনে হয় আবার নতুন করে সাড়ে সাতি হইতে পারে। তো এক হয়েছে শনি সাড়ে সাতি, দুই হয়েছে শনি গ্রহ ঢাইয়া, পঞ্চগ্রহ বান, শনি রাহু যোগ, খাল সর্প যোগ, গ্রহ মার্গী, এই যে পঞ্চগ্রহ বান খুব ভয়ঙ্কর, কাল সর্প এই যে ভয়ঙ্কর খুব বেশি। মানুষ বিভিন্ন যুদ্ধ যুদ্ধক্ষেত্রে মারা যাবে, দাঙ্গা হাঙ্গামায় মারা যাবে, জলোচ্ছ্বাস হবে হঠাৎ হঠাৎ মারা যাবে, ভূমিধস হবে হঠাৎ হঠাৎ মানুষ মারা যাবে, গুপ্ত হত্যা হবে, ভূমিকম্পয় মারা যাবে, বজ্রঘাতে মানুষ মারা যাবে, বিভিন্ন প্লাবনে মানুষ মারা যাবে, ঘর হঠাৎ হঠাৎ ভেঙে পড়তে পারে। এই যে হঠাৎ করে হয়তো ভুলে ক্রমে হয়তো বিমান দিয়া বোমিং করতে হয়তো ভুলে ক্রমে হয়তো নিজের এলাকাতে হয়তো এরকম ইয়ে হইতে পারে, গোপন হত্যা, দর্শন, এগুলো নিয়ে এগুলো হচ্ছে এই যে একটু আগে বললাম শনি ধাইয়া, শনি সাড়ে সাতি, শনি বক্রি, শনি রাহু যোগ, পঞ্চগ্রহ বান, কাল সর্প যোগ, গ্রহ মার্গী, রাহু সান্ডাল, গুরু সান্ডাল, এগুলোই কিন্তু প্রচুর মানুষ হতাহত হবে এই বছর। কারণ এবছর দুই হাজার পঁচিশ এটা মঙ্গলের সংখ্যা। তো এই জন্য আপনারা যে যেভাবে থাকেন না কেন একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, বিনা কারণে বাইর হবেন না এবং ঝগড়া বিবাদ করবেন না।
মানুষের হয়তো অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হইতে পারে। তো যাক, আমি আর কি বলবো, আর বেশা বেশি বললাম না। আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। দোয়া করি পৃথিবীর সকল মানুষের, আমাদের ইসলামের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন সবার জন্য যাতে মঙ্গল বইয়ে আনুক। হিংসা হিংসি, নিন্দা নিন্দি, সমালোচনা এগুলো করবেন না। এগুলো কিন্তু নিজেও ধ্বংস হয়, অপরকেও ধ্বংস করে। এসব করবেন না, স্বার্থের পিছে দৌড়বেন না এত, কারণ সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। দেওয়ার মালিক তিনি, নেওয়ার মালিকও তিনি। অনেক মানুষ আছে অর্থাৎ নিজে নিজে অনেক কিছু মনে করে, সেটা মোটেও করবেন না। তো ঠিক আছে, সবার কাছে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই, ভালোবাসা অভিনন্দন জানাই। ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেখা হবে, কথা হবে। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।